না, আর সিঙ্গেল থাকবো না, এবার প্রেম করেই ছাড়বো। এই ফোন করে। এই আমি গার্লফ্রেন্ড পটাবো। বন্ধু বন্ধু তুলে ফেলেছি।
কি বন্ধু, 750?
না রে, গার্লফ্রেন্ড। তাহলে একদিন নিয়ে আসিস।
নাম কি? নাম কি?
অ্যাঙ্গেল প্রিয়া, অ্যাঙ্গেল। আরে ওটা অ্যাঙ্গেল না, ওটা অ্যাঞ্জেল প্রিয়া। ওই একই ব্যাপার নে।
বন্ধু তাহলে কবে দেখা করতে যাচ্ছিস? কোথায় দেখা করতে যাচ্ছিস?
কোথায় আবার, আম বাগানে। এই শালা, তুই কি করে জানলি রে? আরে এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স।
আরে ওটাই এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স।
ওই একই ব্যাপার। আরে ধুস, তোদের সাথে আলবাল বকে লাভ নেই, আমি চললুম দেখা করছি। সেলফি আইডিটা আমার।
তাই নাকি?
তাহলে দুজন মিলে ওকে গিয়ে আজ বোকা বানাই।
চল
চল। অ্যাঞ্জেল প্রিয়া, বাবু এসে গেছি। কেমন দিলাম
বন্ধু, কেমন দিলাম?
তোরা শালা কাজটা ভালো করলি না, তো চিটিং মাছ করলি তো, শালা পাড়ার টপ মাল তুলে দেখাবো। টপ মাল তোর গালে মুততে দেবে, মুততে। না, পাড়ার টপ মাল তুলতে হবে, বাড়ি যেতে হবে, জিম ফিম করতে হবে, করতেই হবে আমার, পাড়ার টপ মাল তুলতে হবে না।
घायल परिंदा है तू, दिखला दे जिंदा है तू, बाकी है तुझ में हौसला।
हे भगवान तेरी लीला अपरंपार है। মাল তুলেছি, পাড়ার টপ মাল।
বন্ধু, একে মনে হয় আমাদের মতন আবার কে বোকা বানাচ্ছে।
ঠিক বলিস, ঠিক বলিস।
অনলাইন বিশ্বাস করিস না, অনলাইন।
ইনস্টাগ্রাম থেকে পড়িয়েছি, পুরো শালা অরিজিনাল। হিংসায় তোদের পিছন পাচ্ছে, বিশ্বাস নয়, চল আমার সাথে সাথে আয়। চল। আরে তোরা আয় আয়, টপ মাল দেখবি তাই আয়।
এ ভাই টপ মাল তো।
আরে কার মাল দেখতে হবে না?
টপটা কি হয়েছে, আমি আগে I love you বলবো।
এ তুই আবার কোথায় যাচ্ছিস রে? তুই আবার কোথায় যাচ্ছিস? ও ডার্লিং,
কে বাবু? হেই চিকনি, হেই মেরি জান, চল ওই পাড়ায় দুটো ছেলে হয়েছে, নাচিয়ে আসি।
এ না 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 না,
এই বাবুরা কোথায় যাচ্ছিস? 10 টাকা করে দিয়ে যা।
এই বন্ধু বাঁচাও, আরে বাঁচাও। তুই তো টপ মারলে থাক, আমরা চললাম।
তুই তো টপ মারলে থাক, আমরা চল।
আমার একটু হিসু লেগেছে, আমার একটু হিসু লেগেছে।
চল তোকে আমি নিয়ে যাচ্ছি।
এই না।